পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আঘাত তুই যত লুকিয়ে রাখবি তোর ব্যথা তত বেশি বাড়বে।
ঠিক বলেছ বাবা, আঘাত লুকিয়ে রাখলে তা বাড়ে। তুমিও তো লুকিয়ে রাখছো।
তুমি প্লিজ আমাকে ওর হাত থেকে বাঁচাও। ও আমাকে এখন ব্ল্যাকমেল করছে, বলছে ও যদি ফাঁসে তাহলে তাহলে আমাকে নিয়েই ফাঁসবে। তুমি যদি ওর হাত থেকে আমাকে না বাঁচাও পারমিতা, হয় আমাকে বিষ খেয়ে না হয় গলায় দড়ি দিয়ে আমাকে মরতে হবে পারমিতা। তুমি জানো না পারমিতা, ওই লোকটা আমাকে কি কিভাবে ফাঁসিয়েছে, আমাকে একেবারে শেষ করে দিয়েছে। আমি শুধু ভাবি আমার কিছু হয়ে গেলে আমার আরমানের কি হবে।
ওনার কথা তাহলে এখনো ভাবেন আপনি?
ভুল করি, ঠিক করি, পাপ করি, পুণ্য করি, যাই করি পারমিতা, আরমান তোমার স্বামী, ওর কথা ভাববো না বলো? তুমি কি পারবে ইরফানের কথা না ভেবে থাকতে? এই যে আমি দিন রাত আরমানের সেবা করি, তাকে খাওয়াই, ঘুম পাড়াই, এত সেবা যত্ন করি, সবকিছু কি এমনি এমনি করি পারমিতা? কারণ কারণ আমি তো আরমানকে ভালোবাসি। শুধু ইস্তিয়াক, ওই ইস্তিয়াক আমাকে পাপের পথে টেনে নেওয়ার জন্য কত কি যে করেছে, আমাকে নিয়ে আমাকে নিয়ে পালিয়েও যেতে চেয়েছে, তুমি জানো সেটা? কিন্তু আমি যাইনি, আমি কখনো যাবো না, কারণ আমি গেলে আমার আরমানের কি হবে? তাকে কে ভালোবাসবে, কে তার সেবা করবে, কে করবে বলো পারমিতা? এইবার মানে এই একটিবার, এই একটিবারের মধ্যে তুমি আমাকে মাফ করে দাও। আমি কথা দিচ্ছি, আমি মিতু কথা দিচ্ছি, এরকম ধরনের ঘটনা আর কখনো ঘটবে না। করবে না তুমি মাফ পারমিতা, বলো?
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আপনার যে অপরাধ, তাতে শাস্তি দেওয়ার যেমন আমার কোনো অধিকার নেই, ক্ষমা করারও আমার অধিকার নেই। এটা সম্পূর্ণ আরমান ভাইয়ের ব্যাপার।
মুখে শুধু বাহারি বাহারি কথা, তোর কাছে মাপ চাইছি এটাই তো বেশি।
তবে হ্যাঁ, আপনাকে একটা কথা দিতে পারি, আপনার আর ইশতিয়াকের ব্যাপারটা নিয়ে আমি কারোর সাথে কোনো কথা বলবো না, কাউকে কিছু জানাবো না।
তুমি মহান পারমিতা, তুমি সত্যি অনেক মহান।
না, আমি অতটাও মহান না ভাবি। আমি কাউকে কিছু বলবো না এটা ঠিক, তবে সেটা তখন যখন আপনি আমার একটা কথা শুনবেন।
কি কথা?
ইশতিয়াকের দেয়া কোনো ওষুধ আপনি আরমান ভাইয়াকে দেবেন না, তার দেয়া সব ওষুধ আপনি ফেলে দেবেন। আর
আর
আর যদি দেখি আরমান ভাইয়ার এতটুকু অযত্ন আপনি করছেন, তাহলে কিন্তু আমি আপনাকে ছাড়বো না। কি হলো ভাবি, শুনবেন আমার কথা?
শুনবো, শুনবো পারমিতা, তোমার কথাই তো শুনবো। পারমিতা thanks, অনেক thanks. আমি জানতাম তুমি আমাকে বুঝবে। সুযোগ পেলে হাতিকেও নাকি চামচিকা ল্যাং মারে। ঠিক আছে, তুমি এখন আমার উপর ছড়ি ঘোরানোর সুযোগ পাচ্ছ তো, ঘুরিয়ে নাও। কিন্তু ছড়িটা আমার হাতে আসতে খুব বেশি সময় লাগবে না পারমিতা। তখন আমি শুধু ছড়িয়ে ঘোরাবো না, ছড়ি দিয়ে পিটিয়ে তোমাকে এই বাড়ি ছাড়াও করব।
ঘরটা থেকে শোন, শোন, তুই এখানে থাক, আমি দেখছি। তুই দিকটা খেয়াল রাখ।
সাবধানে, শোনো, সাবধানে। আর ওই যে বাম পাশে একটা কাপড়ের বাস্কেট আছে, ওইটার ভেতরে লুকানো আছে। হ্যাঁ
আরে বাবা, সবকিছু দেখে রেখেছিস তাই না? যাই হোক, তুই এখানে থাক, খেয়াল রাখিস। হ্যাঁ।
ঠিক আছে, কি করছো? সাবধানে তো
কিসের শব্দ হলো? চোর টোর না তো আবার?
আরে বাবা, ফ্ল্যাশের আলো তো কিছু দেখা যাচ্ছে না।
যাও না,
তুই থাক, তুই থাক।
খোলো না।
কে কে ওখানে? কে রে? ঘরের মধ্যে কে কথা বলে?
আরে লাইট নিভাও না, লাইট নিভাও, কে জানি কথা বলছে, তাড়াতাড়ি লাইট নিভাও।
এই, এখন কি করব?
কি করবো এখন? দাঁড়াও, আমি আমি দেখছি।
কে কে ওখানে?
তুমি? আমরা তো ভেবেছি কে না কে।
তুই এত রাতে এখানে?
মা, আস্তে আস্তে।
আচ্ছা, তুই এত রাতে কি করিস এখানে?
আমি তোমাকে সব পরে বুঝিয়ে বলবো। শোনো, তুমি কিচ্ছু দেখোনি, তুমি কিচ্ছু শোনোনি, ঠিক আছে?
মানে? মানে কি?
মানে হচ্ছে তুমি কিচ্ছু জানো না।
আমি তা আসলেই আমি কিছু জানি না।
তোমার কিছু জানতে হবে না, আমি তোমাকে সব পরে বুঝিয়ে বলবো। এখন তুমি যাও।
আচ্ছা আচ্ছা, যাচ্ছি।
বললো, এই বললো, বললো, কোথায় গেল আবার? বললো,
কি হয়েছে? কে ছিল?
আর চমকে দিলে আমাকে, তাই না?
কে ছিল বল?
কেউ ছিল না। তাড়াতাড়ি কাজটা শেষ করো, নাহলে আবার আমরা ধরা পড়ে যাব। তুমি যাবে, শেষ করো।
চল চল চল,
হয় তোমাকে দিয়ে এটা কে করবে?
তাড়াতাড়ি কর।
দাঁড়াও না, দাঁড়াও না, আমি দেখতেছি।
আসবো।
এই, একবার টাকাগুলো গুনে দেখবো নাকি?
আগে জানালাগুলো লাগা। আরে জানালা,
দাঁড়াও দাঁড়াও, আমি খুলছি, আমি খুলছি, আমাকে দাও।
আরে তোর সর।
কনফার্ম, ইয়েস, এবার আমার বিদেশ যাওয়া কনফার্ম। আর একবার বিদেশ যেতে পারলে আমি ফিরবো কোটিপতি হয়ে, আর তখন আমি সারাকেও দেখিয়ে দিতে পারবো।
সারাকে আমিও দেখিয়ে দিতে চাই পল্লব, দেখিয়ে দিতে চাই আমার হাবি যা চায় তাই করতে পারে। দেখিয়ে দিতে চাই ঠকেছে সে, আমি না।
Thank you, thank you Mithila, অনেক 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 thank you. Sorry বাবা, তুমি আমার কথা চিন্তা না করলে আমিও তোমার কথা চিন্তা করব না।
কি অবস্থা রবীন্দ্রনাথ নাতনি? আচ্ছা, আজকে এখানে কাজ শেষ করে আমার সাথে ডেটে যাবে নাকি? চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে।
আপনাকে আমি আগেই বলেছি আমার সাথে ফ্লার্ট করবেন না, এসব আমার মোটেই পছন্দ না।
উফ তেরাই গুসা, মানে হলো উফ তোমার এই রাগ। উফটা হচ্ছে ওই বাংলার হিন্দিতে না একই।
পারমিতা, আমার মাথা খুব ধরে আছে, চলো চা খেয়ে আসি।
হ্যাঁ, এখনো অনেক সময় বাকি। ডেট না হোক চা হোক, তোমার সাথে চায়ের কাপে তুলবো তুমুল ঝড়, তোমার সাথে বাঁধবো নতুন করে একটা ঘর। Okay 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 okay, no flirt, শুধু চা। চলো।
আরে যা না বাপ, তোরা তোরা না গেলে তো আমার খেলাটা খেলতেই পারছি না।
আমার আসলে যেতে ইচ্ছে করছে না নিঝুম, তোমরা যাও। আসলে
আসলে তোমার খুব চিন্তা হচ্ছে, চিন্তা হচ্ছে যে আজকে কি চ্যালেঞ্জ দেবে, তুমি শোয়ে ভালো করতে পারবে কিনা, তাই না? দেখেছো পারমিতা, তোমাকে আমি খোলা বইয়ের মতো পড়তে পারি। কার সাথে তোমার বিয়ে হয়েছে জানি না, তবে আমার সাথে হলে কিন্তু ভালোই হয়। Sorry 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 sorry. আসলে কি কবি বলেছেন, চাকে কখনো না করতে নেই।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করে কি হবে বলো? তার চেয়ে চলো চা খাই, চা খেতে খেতে চিন্তা করি, অসুবিধা কি? তাছাড়া নিঝুমের মাথা ধরেছে।
তোমরা যাও, আমার আসলে এখন যেতে ইচ্ছে করছে না।
ঠিক আছে, তুমি যাবে?
ওই যে বললাম না একটু আগে, কবি বলেছেন চাকে কখনো না করতে নেই। চলো।
পারমিতার ঢং দেখলে গায়ে আগুন লেগে যায়। তোরা চা খেতে গেলে অসুবিধা কি? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোকে জিনিসপত্র পাহারা দিতে হবে? ফালতুর ফালতু। হ্যালো রিয়াপু,
আপডেট কি তাড়াতাড়ি বলো।
এখনো কিছু করতে পারিনি, তবে চিন্তা করো না, ব্যবস্থা করছি।
আরে এখনো কিছু করতে পারোনি মানে কি? হাত পা নিয়ে বসে আছো নাকি? শুনো তনিমা, টাকাটা কিন্তু আমি তোমাকে এমনি এমনি দেইনি।
বললাম তো কাজটা হবে, আমার উপর ভরসা রাখেন। আর এখনো এত রিয়্যাক্ট করার মতো কিছু হয়নি, বুঝলেন?
এই মেয়ে, এই তোমাকে না আমি যেভাবে জেতাতে পারি তেমনি কম্পিটিশন থেকে বেরও করে দিতে পারি। আমি Riya, Riya Rahman, Rahman group of company ওনারের একমাত্র মেয়ে। আমার সাথে কথা বলার সময় না বুঝে শুনে কথা বলবা, বুঝছো? শোনো তনিমা, কাজটা না পারলে জানিয়ে দাও, ভেবো না যে তোমাকে ছাড়া আমার চলবে না।
আহা রিয়াপু, আপনি কোনো চিন্তা করবেন না, আমি বলেছি তো আমি কাজটা করব। আমি তো আছি এখানে আপনার লোক হয়ে।
তোমার কণ্ঠ হঠাৎ সাবিনা ইয়াসমিনের মতো হয়ে গেল কেন? লোকে ঠিকই বলে, বাঙালিরা শক্তের ভক্ত আর নরমের জম। শোনো, কাজটা আমার আজকেই হওয়া চাই, আজকেই।
সিনথিয়া, আজকে না আমার খুব ভয় লাগছে, বাদই না পড়ে যাই।
আ গাইজ, প্রডিউসার কল দিয়েছে, আমাদেরকে ওয়েটিং জোনে যেতে বলেছেন।
কেন?
আরে আমি কি জানি, হতে পারে কোনো সেটআপের কাজ আছে, নয়তো আমাদেরকে নতুন করে কোনো ইনস্ট্রাকশন দিবে।
ইনস্ট্রাকশন একটু আগেই দিয়ে গেল।
আমার তো এখনো কিছুই গোছানো হয়নি।
আরে কি জন্য ডেকেছে সেটা সেখানে গেলেই না আমরা জানতে পারবো, তাই না? আর আমাকে তোমরা এত প্রশ্ন করছো কেন? আমাকে প্রডিউসার যা বলেছে আমি তো তোমাদেরকে শুধু তাই বলছি, তাই না? এখন তোমরা যাবে কিনা সেটা তোমাদের ইচ্ছা।
এভাবে হঠাৎ করে কেন ডেকেছে? নিশ্চয়ই জরুরি কিছু হবে, আমাদের যাওয়া উচিত।
সাব্বাস, ভালো মানুষের বাচ্চা, এরকম হাবলাই থাকো তুমি, তাহলেই আমার কাজটা করতে কোনো প্রবলেম হবে না। এই তো পারমিতা ধরতে পেরেছে, চলো চলো চলো।
তুমি যাবে না?
হ্যাঁ হ্যাঁ যাবো তো, এই তো যাচ্ছি। আমার ব্যাগটা নিয়ে আসি,
কই, কাউকে তো দেখছি না।
তাই তো,
হ্যাঁ,
নিশ্চয় এখনই চলে আসবে। আমরা একটু অপেক্ষা করতে পারি, তাই না পারমিতা?
ওকে।
তুমিও বসো তনিমা।
হ্যাঁ হ্যাঁ বসবো বসবো। দেখেছো নিঝুম আর সৌরভও নেই, ওরা বোধহয় জানেও না।
হ্যাঁ তাই তো, আমি ওদের ডেকে নিয়ে আসি।
না না তুমি তুমি বসো, আমি ওদেরকে ডেকে নিয়ে আসছি।
তুমি যাবে?
কেন নয়? শোনো পারমিতা, তুমি আমাকে যতটা খারাপ ভাবো আমি কিন্তু ততটা খারাপ নই। তুমি বসো, আমি নিয়ে আসছি ওদেরকে।
কি ব্যাপার, তনিমা হঠাৎ তো ভালো হয়ে গেল কেন?
আমার কথা শেষ হয়নি কিন্তু এখনো।
হ্যাঁ বলো, শুনছি।
আজকের শো শেষ করে আমার গাড়িতে করে খুব বাড়ি ফিরতে ইচ্ছে করছে।
শোটা আগে শেষ হোক।
তোমার হাতে কি লেগেছে? কাপড়ও লেগেছে দেখছি।
তাই তো, কি লেগেছে কিছুই তো বুঝতে পারছি না।
কই আমি দেখি কি লেগেছে।
তেমন কিছু না।
তনিমা এবং পারমিতা আজকে নকআউট রাউন্ডে দুজন দুজনের বিপক্ষে দাঁড়াচ্ছেন।
ওয়াও।